2016 আমি ঢাকা শহরে একটা মেডিকেল কলেজ এবং হসপিটাল সেখানে যাই একজনকে মিট করার জন্য মানে আমার এক পেশেন্টকে সো এখানে মিট করতে গিয়ে আমি ওইখানকার হসপিটালে হিমাগারের গার্ডের সঙ্গে কথা হয় সো ওনার লাইফের একটা সত্য ঘটনা যেটা হচ্ছে যে উনি একজনকে ভালোবেসেছিলেন সো পঁচিশ বছর পরে তার ওই প্রেমিকার লাশ তার হিমাগারে আসে এই এবং এই পঁচিশ বছর ওই ভদ্রলোক বিয়ে করেন সো এই গল্পটা কথায় কথায় ওনার কাছ থেকে আমি শুনতে পাই সেটা টু থাউজেন্ড সিক্সটিনের কথা সো এই আইডিয়াটা আমার মাথায় জেনারেট করে তখন তারপরে ভাবতে ভাবতে ধীরে ধীরে ডেভেলপ হয় সো অদ্ভুত মজার ব্যাপার হচ্ছে যে ভদ্রলোক আসলে গল্প কপি করার ব্যাপার বা চুরি করার অভিযোগটা করেছেন তিনি হয়তো আসলে টাইমটা কাউন্ট করেন নাই বা ইনলজিক্যাল জায়গা থেকে বলছেন লজিকটা যদি চিন্তা করতেন তাহলে এটা বলতেন না বিকজ আমার এই এটা অনুদান দুই হাজার বিশ একুশ বছরে সো তার মানে আমাকে দুহাজার বিশে তথ্য মন্ত্রণালয়ে সাবমিট করতে হয়েছে এবং ডেফিনেটলি বিষে সাবমিট করতে হলে তার আগে আমাকে গল্পটা লিখতে হয়েছে সো সেটা ধরেন আমাকে টু থাউজেন্ড নাইনটিনে লিখতে হয়েছে সো টু থাউজেন্ড আমি মানে আগের টু থাউজেন্ড কথা বাদই দিলাম অ্যাটলিস্ট টু থাউজেন্ড আমাকে লিখতে হয়েছে টু থাউজেন্ড যে গল্প আমি লিখে বিশে সাবমিট করেছি এবং সেটা একুশ সালের শুরুর দিকে এসে অনুদান পাই এবং আমি বাইশের শুরুর দিকে শুটিং শুরু করি ওনারা বাইশের শেষের দিকে এসে তারা হচ্ছে যে একটা নাটক আপলোড করে ইউটিউবে সো এবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে ওনাদের যে কথা সেটা কি আসলে বাপের যে সন্তানের বয়স বেশি হয়ে গেল না মানে আমার যে গল্প টু থাউজেন্ড সিক্সটিনে আমি ডেভেলপ করলাম টু থাউজেন্ড নাইনটিনে এসে আমি তথ্য মন্ত্রণালয়কে সাবমিট করলাম তারা বাইশে সেই গল্প বা সেই ধারের কাছে একটা গল্প নাটক বানালেন এবং তারা ক্লেম করছে যে আমি তাদের গল্প চুরি করে সিনেমা আমি করতে পারি যে যখন এটা আমাদের খুবই ছোট্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে কি হয় আমি যখন গল্প ভাবি স্ক্রিপ্ট লিখি তখন আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার তাদের সঙ্গে শেয়ার করি আরও ডেভেলপ করার জন্য যখন আমি গল্পটা ডেভেলপ করছি তখন তো ডেফিনেটলি আমি আমার সার্কেলের আরো ডিরেক্টর আর্টিস্ট অন্য অনেকের সঙ্গে শেয়ার করেছি সো সেটা শেয়ার করার পরে সেইটাও আরো দুই চারজনের কাছে পৌঁছায় সো মানে আমি বরং এখন ক্লেম করতে পারি যে ওই ওই ভদ্রলোকরা আমার ওই আইডিয়া আমার কোনো সার্কেল থেকে শুনে তারা দুই হাজার বাইশে এসে সেটা নিয়ে নাটক বানিয়েছে সো আমি চাইলেই এখন লিগালি অ্যাকশন নিতে পারি এই কারণে না যে আমার আইডিয়া তারা হয়তো চুরি করেছে এই কারণে যে তারা সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে যে এলিগেশনসটা দিয়েছে মানে এইটা এইভাবে তারা দিতে পারে না যদি তাদের আসলে এটা এলিগেশন দিতেও হয় আরও ওয়েতে দেওয়ার মানে ওয়ে ছিল রাইট মানে ডিফারেন্টলি এইভাবে দিতে পারে না তারা আমার মানহানির ব্যাপারে কথা বলছে সো এটা ডেফিনেটলি আমার মানে মানহানি সো আমি চাইলে কিন্তু এখন লিগ্যাল অ্যাকশন নিতে পারি আমার মনে হয় যে এটা তাদের ভাবা উচিত আমি লিগ্যাল অ্যাকশনের জন্য অলরেডি লিগ্যাল প্রসিডিওর অনুযায়ী আমাদের আসলে এক গার্ডিয়ান আছে বা পরিচিত আছে ভাই ব্রাদার আছে সো সেই জায়গা থেকে আমি কথা বলেছি যারা প্রশাসন আসলে প্রশাসনে আছে সো তাদের সঙ্গে আমি ফর্মালি এক ধরনের ফোনে কথা বলেছি সো তারা বলেছে যে তুমি যদি ডিসিশন নাও দেন ওকে আসো এবং লিগাল অ্যাকশন নাও সো আমি যা আজকের দিনটা বা কালকের দিনটা টাইম নিচ্ছি আসলে তাদের দিক থেকে কেমন আসলে অ্যাকশন হয় রিয়াকশন হয় যে ভদ্রলোকরা আসলে ক্লেম করেছে সো তাদেরটা দেখার জন্য ওয়েট করছি তারপরে আমি আসলে যেহেতু ইন্ডাস্ট্রি কিন্তু ছোট আমি চাই না আসলে কাদা ছোড়াছড়ি করতে সেই জন্য আমি একটু সময় নিয়েছি দেখার জন্য কিন্তু আমি ভারি অলরেডি কথা বলে রেখেছি